নমস্কার, আমি যমুনা নার্সারি শ্যামল পড়ে বলছি। আমি একটা মাল্টি গ্রাফটেড আম দেখাচ্ছি। এইটাতে আছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা ভ্যারাইটিস আছে। যেমন দেখুন নাম ডকমাই, এটা আছে চাকাপাত, এটা আপনার আছে বারি ফোর, এটা আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো, এটা আছে চেংমাই, এদিকে আছে আপনার কেশর, এদিকে আছে আপনার হাঁড়ি ভাঙা, তারপরে আছে আপনার মিয়াজাকি, তারপরে আছে আপনার কাটিমন। এটাতেও একটা অল টাইম দেয়া আছে, কারণ যখন গাছটা বড় হবে তখন একটা আম সবসময় আপনাদের থাকবে। এইগুলো আপনাদের যদি কারো লাগে আপনারা নিতে পারেন। আমার যোগাযোগ নাম্বার হচ্ছে nine nine zero three one double eight three five six.